হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে, শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আমি ভালো আছি বলতে আছি, হুম, কারণ আমার পায়ে ভীষণ এখনও ব্যথা, শুকাচ্ছে না। অ্যাকচুয়ালি আমার কিছু যদি জিনিসই শুকাতে যাবে। যাই হোক, আজকে সকালবেলা আমাকে দেখে বুঝতে পারছো আমার স্নান টান হয়ে গেছে কমপ্লিট। তো আমি তো ঘুম থেকে উঠেই স্নানটা করে ফেলি সকাল সকাল, এবং ঠাকুরকে আগে সেবা দিয়ে দিই, কারণ ঠাকুরকে একটু জল যদি না দিই আমার ভালো লাগে না কিছু খেতে। ঠাকুরকে পুজো টুজো দেওয়ার পর থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। আজ ফুল টুল নেই বন্ধুরা, ফুল কেনাও হয়নি, ফুল নেইও।
ঠাকুরের কোনো
এই যে আমার ঠাকুর, এখানে লক্ষ্মী ঠাকুর বসবে আর এবং এখানে শিব ঠাকুর বসবে, এখনো বসায়নি, তো পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, জয় রাম জয় গোবিন্দ গুরু কৃপা হি কেবলম। তো এখন আলোটা তো আমি এখন আমার পেঁয়াজ মাত্র কেটে উঠলাম। আর এই যে নুডলস সিদ্ধ করা আছে, সিদ্ধ করে ফেলেছি। এটা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করবো। হুম, আমি খুব একটা ভালোবাসি না পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে, মানে মানে বিশেষ করে ম্যাগি জিনিসটা আমার কাছে খুব একটা পছন্দসই না। আমার আবার ভালো লাগে চাউমিন জিনিসটা। তো
কাদের কাদের ম্যাগি আর চাউমিন ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটি যদি কেউ নতুন দেখে থাকো বা দেখছো বা পুরনো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং পাশে থাকা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে দ্রুত চলে আসে। এবং আমি আস্তে আস্তে অনেক কিছু আসবে আমার পার্লারের ভিডিও, এখনও সেই জিনিসটা সেইভাবে তুলে ধরতে পারিনি, যেহেতু আমার নৈহাটিতে দুই জায়গা তো তুলে ধরতে পারিনি, ধরবো অবশ্যই। তো কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু প্লিজ জানিও কমেন্ট করে, তাহলে আমার ভালো লাগবে এই আর কি। আর আমার ঘরটার সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেবো। রান্নাঘরটা এতটাই ছোট, খুব প্রবলেম হয় আমার, কিন্তু কিছু করার নেই। হুম, আমাকে এখন এখানেই থাকতে হবে, কারণ আমার পার্লারটা সামনে যেহেতু। হ্যাঁ, আর কাকুরাও ভীষণ ভালো মনের মানুষ, সত্যি কথা বলতে বন্ধুরা। হুম, তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আমি। হুম, এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জ্বলছে। হুম, আর এখন নুডলসটা বানিয়ে নেবো। আর আমার তো তোমরা জানো একটু চা ছাড়া ভালো লাগে না, দুধ চা বিশেষ করে। তা আমার মতন করে কে চা পছন্দ করে ঘুম থেকে উঠে, বিশেষ করে সকালবেলা এবং বিকালবেলা। এবং বিকালবেলা যদি ঘুমিয়ে পড়ি দুপুরবেলা কোনো দিন হয়তো, তাহলে তো আমার মাস্ট বি চা লাগবেই।
ওপরে তাক আছে, আমি তাকের উপরে হাতটা তুলে দিয়েছি। তো তোমাদের সাথে সেইভাবে এখন আর আসা হয় না সামনে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, thank you, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাকে সাপোর্ট করছো, আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব যদি না করো বা আমার পাশে যদি না থাকো, তাহলে আরেকজন আরেকজনের দিকে কি করে এগোবে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আর কি বলবো, সামনের দিকে তাহলে আমি এগোতে পারবো না তোমরা যদি আমার পাশে না থাকো। এবং আমার যদি বারবার আমি এই কথাটা বলি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে বা কিছু, আমাকে অবশ্যই জানিও, আমি সেটা চেক করে নেব, নিজেকে ঠিক করে নেব বা আমি সেটা ঠিক করার চেষ্টা করব। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কাল থেকে আমাদের এখানেও বৃষ্টি, এখনও মেঘলা ওয়েদার। কালকে তো আমি আমার পার্লার খুলতেই পারিনি, তো কাল থেকে আমার এত বৃষ্টি এখানে, আমি তো পার্লার খুলতেই পারিনি বন্ধুরা। তো সেই জন্য দাঁড়াও, তো সেই জন্য আমি এখানটায় রাখি ফোনটা। তো সেই জন্য আমি আজকে খুলতেই হবে, মাস্ট। হুম, তো এই জন্য দাঁড়াও, ঠিক আছে, তো তো সেই জন্য আমাকে খুলতেই হবে পার্লারটা আজকে। আর আমাকে ক্লায়েন্টও আসবে, ফোন করেছিল কালকেই, হুম, আরও বিশেষ করে এই জন্য। আর আমি শুক্রবার দিনকে যেহেতু ক্লাস আছে, ওই দিনকে আমার সাজানো আছে, তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তোমরা আমার হলো একটা পার্ট, পরিবার, আমার পরিবারে তোমরা সবাইকে welcome, স্বাগত। তো এটা গরম হয়ে যাচ্ছে, দাঁড়াও বন্ধুরা একটু। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আখি আসে তো, তখন আমার এগুলো খেতে ভালো লাগে। আমি খাই না, ওকে বানিয়ে দিই, ও তো এখন আসবে না, ওর এক্সাম চলছে। পেঁয়াজ কুচি দিয়েছি। হুম, পেঁয়াজটা ভাজা হবে একটু। বন্ধুরা আমার হয়ে গেছে ম্যাগি বানানো, স্টপ করেছিলাম। তো কালারটা এখন এখানে এরকম লাগছে, কিন্তু বাট কালারটা খুব সুন্দর এসেছে। ডিম টিম দিয়ে করেছি, ধনে পাতা দিয়েছি। তোমরা কে ম্যাগি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তো চা এখনো বানাইনি, চা বানাবো একটু পরে বানাচ্ছি। তো এখন চলো আমি একটু পরে আবার আসছি।
অবশ্যই। হ্যাঁ
হুম।
হ্যাঁ বন্ধুরা, এই যে নিয়ে চলে এসেছি। এখন বাজে আটটা দশ। আমি এখানে একটু তাড়াতাড়ি খেয়ে ফেলি, কারণ আমাকে সবটাই দেখতে হয় একা। হ্যাঁ, আমি আবার যাব, দোকানে যাব, একটুখানি রান্নাও করব।
হ্যাঁ,
পেট তো মানবে না মনে করো, টাইমলি টাইমলি খিদেও পাবে, পেটও মানবে না, সেটা যেই যা যেটাই হোক রান্না।
মাংস নিয়ে
হ্যাঁ, আর আখি এলেই আমি মাংস টাংস করি একটু। হ্যাঁ, আদারওয়াইজ আমি মাংসটা খেতে ভালো লাগে না ওকে ছাড়া। এই ম্যাগিটাও খাই না, কিন্তু অ্যাকচুয়ালি আমার মুড়ি শেষ। আমি মুড়ি খুব প্রিয়, চিড়েও শেষ মুড়িও শেষ, নাহলে আমি মুড়িই খেতাম। আমি চা করি একটু ভালো করে দুধের চা, আর আমি মুড়ি চিড়ে এইসব দিয়ে খাই। মানে আমার না অ্যাকচুয়ালি ঘরোয়া জিনিসটা খুব মানে আমি মানে প্রেফার করি। এই নুডলস বা এই এগুলো ভাল লাগে না, কিন্তু খেতে তো হবে। হুম, সে তো খাবো আবার কখন। চলো খেয়ে দেখি। হুম, নিজে রান্না কি করে বলবো, নিজে ভালো, খারাপ হয়নি, নো ডাউট ভালো হয়েছে। হুম, আচ্ছা বন্ধুরা, তোমরা কোথা থেকে কে দেখছো বলো একটু, এই দিদিকে কেমন লাগে সেটাও জানিও। লঙ্কা দিয়েছি কিন্তু আটু ঝাল হতো।
এত ব্রণ, বড় বড় ব্রণ হয়েছে বুড়ো বয়সে, হুম কি বলবো গো, তো ব্যথা।
চলে
আর আমার এমনি আমার স্কিনটা ভীষণ বাজে স্কিন। শুনেছি আগেকার দিনে মা জেঠিমারা বলতো যে ভাদ্র মাসে যাদের জন্ম, হুম তাদের নাকি এগুলো হয়, বেশি হয়, শুকাতে চায় না। তো বাংলার ভাদ্র মাস, ইংরেজি সেপ্টেম্বর। দেখতে দেখতে বুড়ো হয়ে গেলাম, বয়স হয়ে গেল।
গরম তো বললাম কেমন লাগে দেখি তো ভাতের সঙ্গে তুললো।
হুম চলো বন্ধুরা, আবার পরে কথা হবে, অবশ্যই চেষ্টা করবো আবার আসার।
হুম।
হুম আর ঝটপট করে রান্না করে নিতে হবে। হুম ঠিক আছে, চলো বন্ধুরা, আপাততর জন্য একটু স্টপ রাখি, আবার ফিরে আসছি।
হ্যাঁ বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। আর এই যে আমি যাচ্ছি, তো রান্না হয়ে গেল, ভাতটা দমে দিয়ে এসেছি, তো গিয়ে এসে জ্বালাবো। এখন দোকানে যাচ্ছি, কারণ একদিকটা না সেরে গেলে আর একদিকটা হয় না। হ্যাঁ, আবার মাঝে মধ্যে এটাও হয় অনেক সময় যে আমি এসে করি, তোমাদেরকে সেটাও দেখাবো বাড়িতে গিয়ে। তো এখন তো দোকানে যাচ্ছি। এটা একটা স্কুল, দেখো সামনে বাচ্চাদের, এই যে বাচ্চারা পড়ছে, এটা একটা প্লে স্কুল। হ্যাঁ, এই যে রাস্তাটা সামনে। হুম তো মেঘলা ওয়েদার এখনো হয়ে আছে সব দিকেই তাই। আর বৃষ্টি আসবে আবার আসবে, রোদ উঠেছে। এই যে দেখায়, দাঁড়ান, এই সামনে বাড়িতে ওই যে লোকজন দেখা যাচ্ছে বন্ধুরা, পিছন দিকে দেখুন, ওইখানে কেউ মারা গেছে। তো ভাবলাম ঘুরে আসবো, তো চিন্তা করলাম যে না এদিক দিয়েই যাই, কারোর সাথে ছোঁয়াছুঁয়ি লাগেনি। আর কি বলুন, দেহটা যখন থাকে তখন কিছু নেই, দেহটা ছেড়ে চলে গেলেই সব কিছু মানামানতি। অনেকে মানে অনেকে মানে না, আমি আবার একটু মানামানি করি, আমার মানে ভেতর থেকে জানি কেন আসে না জিনিসটা। যাই হোক, ওং দিবানং লোকন সগচ্ছত, ওনার আত্মার শান্তি কামনা করি।
এখানে একটা পার্ক আছে বন্ধুরা বাচ্চাদের, এই যে একটা বাচ্চাদের পার্ক আছে। হ্যাঁ ভালো এই এনভায়রনমেন্টটা। এটা শর্টকাট রাস্তা, আর এই যে গলি গলি চলে আসি আমি। হ্যাঁ এটা শর্টকাট রাস্তা। এই সামনে আপনার বাস স্ট্যান্ড, সামনে বাস স্ট্যান্ড, এই যে সামনে বাস স্ট্যান্ড সোজা গেলেই। আর এই যে আমার পার্লারের যে মার্কেটটা, এই যে মার্কেটটা সব দোকানই আছে, গ্রসারির দোকান থেকে শুরু করে সব কিছুরই আছে। হুম এটাই হচ্ছে। আজকে একটু একটু রোদ উঠেছে গরমে। চলুন বন্ধুরা দোকানটা খুলি, দোকানটা খোলার পর আমি এবার আসছি। আপাতত এখানেই সঙ্গে। বন্ধুরা আমি চলে এসেছি, পার্লার খুললাম, দোকান খুলে টুলে দোকান টোকান পয় পরিষ্কার করে এই যে সমস্ত মুছে টুছে পরিষ্কার পরিষ্কার করে, হ্যাঁ তারপরে বাতি দিয়ে বসলাম। বাইরেটাও ধুয়ে টুয়ে সমস্ত রেডি, এই যে সমস্ত রেডি করে বসলাম। কারণ সাড়ে নটার সময় দশটার সময় খুলি, কিন্তু তখন খুললে কি হয়, খুব তাড়াহুড়ো হয়ে যায়, এত তাড়াহুড়ো করে পারি না। আর মোবাইল নিয়ে একটুখানি বসলে তো ব্যাস চা নিয়ে, আজকে তো আবার চাও খাওয়া হয়নি, তোমাদের সাথে যে শেয়ার করলাম নুডলস খেলাম, নুডলস খাওয়ার পর তো চাও খাওয়া হয়নি, আর বেলা খাবো না, আবার বিকালবেলা। তো এখন ক্লায়েন্ট আসবে ফোন করেছিল, আর এমনিও তো আসে হুম টুকটাক। এখন যেহেতু যে কোনো নতুন বিজনেসই একটু সময় লাগে গ্রোথ হতে, তোমরা আশীর্বাদ করো বড়রা আমাদের, আমাকে অবশ্যই আশীর্বাদ করবেন যাতে আমি দাঁড়াতে পারি, সবার ভালোবাসা সব নিয়ে যেন চলতে পারি। আমার পার্লারটা অনেকে জিজ্ঞাসা করেছে আপনার কোথায়, অনেক কমেন্টে এসেছে। তো আমার পার্লার হচ্ছে দুর্গাপুরে, হুম দুর্গাপুরে অমরাবতী ডিফেন্স কলোনির ভেতরে যে মার্কেট আছে একটা, ওই মার্কেটের ভেতরেই আমার সালনটা। হুম আর কি বলবো, কিছুই বলার নেই। চলো সবটাই তুলে ধরবো, আবার বাড়িতে গিয়ে আমি সবটাই তুলে ধরবো এবং কি কি রান্না করলাম অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো আপাতত। হ্যাঁ।
বন্ধুরা আমি তো চলে এসেছি বাড়িতে আজকে তাড়াতাড়ি, কারণ আজকে মেঘলা ওয়েদারের মধ্যে কোনো সেরকম কিছু না, ভালোও লাগছিল না। আর আজকে আমি যে রান্না করলাম তোমাদেরকে বলেছি আমি দেখাবো, তো ফার্স্টেই দেখাই আমি এই উচ্ছে আলু সেদ্ধ মেখেছি পেঁয়াজ টেয়াজ দিয়ে, হুম, কাঁচা লঙ্কা দিইনি। আর এটা পটলের রসা করেছি, হুম, এটা অ্যাকচুয়ালি আমি রুটির জন্য করে রেখেছি, কালকে থাকলে থাকবে, কারণ একদিনে হয় হয় না। আর এই যে ডিম কেটে ভেজে রান্না করেছি, গোটা ডিমও দুটো আছে, চচ্চড়ি, আর যে ভাত দেখতেই পাচ্ছ, ডাল, হ্যাঁ ব্যাস আমার এটাই আজকে মেনু বন্ধুরা। তো খাবো। তোমাদের কে কে লাঞ্চ হয়ে গেছে বলো।
এটা রিস্ক।
তো এখন আবার খেয়ে একটু রেস্ট নিয়ে আমাকে যেতে হবে একটু সিটি সেন্টার, একটু কাজ আছে আমার। হুম, তো এক ক্লায়েন্টের বাড়িতেই যাব, উনি আসতে পারবেন না সেই জন্য। উনি মানে কিছু কিছু আছে না যে তা তোমাকে ছেড়ে করবো না, আমি কতবার বলেছি হ্যাঁ ভালো না তোমাকে ছাড়া করবো না, যাই হোক এটাই হচ্ছে আমার কাছে অনেক পাওনা ভালোবাসা, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, তোমরা দুপুরে কে কে লাঞ্চ করোনি বা লাঞ্চ করছো কী দিয়ে অবশ্যই জানিও। আমার ব্লগটা আজকে আমি এই অবধিই রাখছি, আবার বিকালে পার্লারে যাব, হুম অ্যাজ ইউজুয়াল যেরকম যায় প্রতিদিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো আমার পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পরের ভিডিও যাতে পাও বেল আইকনটি প্রেস করে দিও। আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।